আপনার ধরুন পার্টি এত বড় হয়েছে, আপনি একার হাতে পার্টি তৈরি করেছেন, দল ক্ষমতায় এসেছে, পনেরো বছরের কাছাকাছি দল ক্ষমতায়, দিল্লি একটা বড়, ওই তেরো, দিল্লিতে আপনাদের সাংসদ সংখ্যা অনেক, লোকসভা রাজ্যসভা মিলিয়ে বৃহত্তম, দ্বিতীয় বৃহত্তম বলতে গেলে চলে কংগ্রেসের পরে।
এই পনেরো হয়নি, তেরো হয়েছে।
আপনার পশ্চিমবঙ্গে দুশোর ওপর এমএলএ, অনেক বড় দল, নানা হ্যাঁ নানা কথা হ্যাঁ নানা কথা নানা বার্তা।
দুশোর ওপর না, দুশো তিরিশ, তার বেশি হবে তো কম হবে।
দিল্লিতেও আপনি একটা শৃঙ্খলা রক্ষা কমিটি করেছেন সাংসদদের, এদিকে পশ্চিমবঙ্গ একটা করলেন বিধানসভায়, খবর কাগজে না ঠিক আছে আপনি নেই, কিন্তু সবাই বলছেন দলের কর্তৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের আরও কঠোরভাবে সিদ্ধান্ত নিতে চলেছেন।
আমি কিন্তু কোথাও নেই। এই দেখুন, প্রবলেম হচ্ছে আপনাদের নিয়ে। সেদিনকে আমি একথা বলিনি, অথচ আপনারা অনেকে লিখলেন যে আমার কথাই শেষ কথা। আমি কখনো এটা বলি না। আমি আমিত্বে বিশ্বাস করি না, আমি আমসত্ত্বে বিশ্বাস করি। আমি নয়, পরিবারটা যখন আমি কোনো মানুষের পরিবার করি, সব মানুষই আমার সমষ্টিগত পরিবার। আমি যখন দল চালাই, সব দলের একটা বুথের কর্মীও আমার সম্পদ। মনে রাখবেন, দলটা কিন্তু সবার, আমার একার নয়। কাজেই আমরা যেটাই করি কালেকটিভ ডিসিশন, এবং এটাকে আমি সম্মান করি।
মমতাদি, মানুষ যখন ব্যর্থ হয় তখন কেউ তার দিকে ফিরেও তাকায় না, কিন্তু সফল লোকের সব কিছু নিয়েই বাজারে চর্চা হয়। উনিশশো আটানব্বই সাল থেকে দু হাজার চব্বিশ, গত ছাব্বিশ বছরে তৃণমূল জাতীয় রাজনীতির পরিসরে একটা বড় জায়গা দখল করে রেখে দিয়েছে। তো একটা প্রশ্ন তো আসছেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরসূরি কে, কিভাবে দল চলবে, কিভাবে পার্টি চলবে, প্রশ্ন তো বাজারে আছে।
আপনার উত্তরসূরি কে? First you reply, then I will give my reply.
না, আমি তো চাকরি করি, আমি তার দল করি না।
আর তাতে কী হয়েছে? এটাও তো একটা ইনস্টিটিউশন। দল ঠিক করবে, দল ইজ এ যৌথ পরিবার, তারা ঠিক করবে। দলে তো একজন নয়, আর আমি একাও কেউ নই, আমার সাথে অনেক সহসাথী আছে, মানুষ আছে। মনে রাখবেন, মানুষকে ছাড়া দল হয় না, আর দল দলীয় কর্মীদের ছাড়া হয় না। আমি যদি মনে করি আমি একাই সব, সেটা একটু ঔদ্ধত্যের কথা হয়ে যায়। আমি নয়, আমরা, আমরা কথাটায় আমি বিশ্বাস করি। আমাদের সবাই দলের যারা আছে তারা ঠিক করবে।
গত আট দশ দিনে আপনি বহু কথা বলেছেন ক্যামেরার সামনে, ক্যামেরার পিছনে, বন্ধ ঘরের বৈঠকে, বাইরে কিছু খবর এসছে, কিছু হয়তো ভুল, কিছু হয়তো ঠিক, যার মধ্যে নির্দিষ্ট বার্তা খুঁজে পাচ্ছে অনেকে।
বার্তা খুব clear, All India Trinamool Congress শৃঙ্খলাবদ্ধ দল, ঐক্যবদ্ধ আছে, ছিল এবং থাকবে। আর এখানে আমিত্ব কাজ করবে না, এখানে সবাইকে নিয়ে যৌথ পরিবারের মতো সব বুথকর্মী, সব ওয়ার্কার, সমস্ত এমএলএ, সমস্ত এমপি, সমস্ত কাউন্সিলর, সমস্ত গ্রামসভা, সমস্ত পঞ্চায়েত সমিতি, সমস্ত জেলা পরিষদ, সবাইকে নিয়ে কাজ করবে। এটা যৌথ পরিবার,
মোদী, আপনি নিজে কি মনে করেন রাজনীতিতে কাদের গুরুত্ব দেওয়া বেশি উচিত, নবীন না প্রবীণ?
সবাইকেই। আপনি দিনের কথা বললেন, রাতের কথা বললেন, বিকেলের কথা তো বললেন না। সবাইকেই দরকার।
মানে মাঝামাঝি বয়স যাদের।
আজ যে নবীন আছে কাল প্রবীণ হবে, আজ যে প্রবীণ আছে কাল নবীন হবে, আজ যে মধ্য লগনে আছে কাল সে সন্ধ্যা লগনে যাবে।
আপনি দেশের অন্যতম সেরা রাজনীতিক, কুশলী রাজনীতিক। দেশের রাজনীতিতে বর্তমানে একাধিক নতুন মুখ আছে, কাদের মধ্যে আপনার সম্ভাবনা আছে বলে মনে হয় গোটা দেশে?
কী সব কোশ্চেন আমায় করছে, এইটার উত্তর আমার পক্ষে কি এখনই দেওয়া সম্ভব?
ঠিক, এটাও ঠিক, এটাও ঠিক।
আরও পারফরমেন্স ওয়াচ করুন, ওয়েট অ্যান্ড সি। এত তাড়াতাড়ি সব কিছুর উত্তর হয় না। চাটনি বানাতে গেলে একটু টাইম লাগে।
দিদি, একটা বিষয়, বড় নাম যে আপনার হয়ে দু হাজার একুশ সালে কাজ করেছে, যিনি ভোটের ময়দানে বিভিন্ন রাজনৈতিক দলের হয়ে রণকৌশল তৈরির কাজ করেন, তিনি দল করেছেন নিজের পার্টি জনসুরাজ। বিহার উপনির্বাচনে প্রার্থী দিয়েছিলেন, চারটি আসনের মধ্যে চারটিতেই হেরেছেন, তিনটিতে জামানত জব্দ হয়েছে। আপনি কি মনে করেন একজন ভোট কুশলী হলে তার নিজের হাল এরম হলো কেন, দলের হাল?
সে ভোট কুশলী বলে সে ভাবলো কি করেছে তার কথায় লোকে ভোট দেবে? ভোটটা আলাদা আর সার্ভেটা আলাদা। সুতরাং সে ভোট কুশলী, তাহলে নিজেকে জেতাতে পারলো না কেন? সুতরাং ওসব আমায় বলবেন না। কিছু আছে তারা সার্ভে করে, আর সার্ভে আবার একদিন পর পর চেঞ্জও হয়ে যায়। আপনারাও তো অনেক সময় সার্ভে রিপোর্ট দেন, এটা মেলেই না। সুতরাং এটা হচ্ছে একটা মিক্সচার।
মানে
সার্ভে তো যে কেউ করতে পারে, ঘরে বসে সার্ভে করে দেয়, ঘরে বসে সার্ভে করে বলে দেয় এই হচ্ছে। আপনারাও তো আমাদের বলেছিলেন আমরা তেরোটা সিট পাবো পার্লামেন্ট ইলেকশনে, কিন্তু সেখানে আমরা তিনটে চারটে সিটে খুব অল্প ভোটে তিন হাজার ভোট থেকে পাঁচ হাজারের মধ্যে হেরেছি। রিকাউন্টিং চেয়েছিলাম, দেয়নি, কিন্তু আমরা উনত্রিশটা পেয়েছি। Thank you for not giving us so many numbers.
আচ্ছা, এই যে এজেন্সিগুলো ভোট ম্যানেজমেন্টের কাজ করে, ভোটের সাফল্যে সত্যি বলুন তো এদের ভূমিকা কতটা?
এরা সার্ভেটা করতে পারে, হয়তো কিছু সার্ভে করলো, একশোর মধ্যে দশটা বাড়িতে গিয়ে সার্ভে করলো, তার জন্য তারা মাইনে পায়, টাকা পায়।
তাতে কি কিছু হয়?
দেখুন, অ্যাকচুয়াল ভোট করে বুথ কর্মীরা, যারা বুথ এজেন্ট হয়ে বসে, যারা বুথে নিত্য নৈমিত্তিক কাজ করে, যারা গ্রামটাকে চেনে, এলাকাটাকে চেনে, মানুষটাকে চেনে, এরা বড়জোর আপনাকে একটা সাজিয়ে দিতে পারে। যেমন যখন বিয়ে হয়, মেয়েকে তো সাজাতে হয়, কাকে কিভাবে সাজালে ভালো লাগবে সাজাতে পারে ওরা, কিন্তু মেয়েটা আনতে পারে না। মেয়েটা কিন্তু মেয়েটাকেই হতে হয়, যার সাথে ছেলের বিয়ে হবে, মেয়ের বিয়ে হবে, নিজেরা ঠিক করে নেয় বা বাড়ির লোক ঠিক করে দেয়। সেরকম ধরে রাখুন, একটা কলাকুশলী কাজ করে, তার বিনিময়ে অর্থ পায়। এরা সেরকমই একটা কলাকুশলী, সার্ভে করে, তার বিনিময়ে অর্থ পায়, বিনা পয়সায় তো করে না। আর তাদের সব কিছু যে ঠিক হয় সেটাও নয়,
ভোটে জেতানোর ক্ষমতা এদের নেই,
অবশ্যই নয়।
দু হাজার ছাব্বিশের নির্বাচন আসছে, আপনি দলকে ইতিমধ্যেই তৈরি থাকতে বলেছেন, বিধানসভা নির্বাচন বিধানসভায় মিটিং করেছেন, এবং এই যে এজেন্সিগুলো, ভোট এজেন্সিগুলো, তাদের সম্বন্ধে বলছেন যে এই তোমাদের নিজেদের আরও স্ট্রং হতে হবে, বুথে বুথে যেতে হবে, সাধারণ মানুষের সাথে যোগাযোগ বাড়াতে হবে, ব্যাকপ্যাকদের উপর নির্ভর করে চলবে না।
আপনারা ব্যাকপ্যাকের উপর নির্ভর করেন। আমি প্যাক প্যাক বলেছি মানে হাঁস তো প্যাক প্যাক করে। আমি তো কত গ্রামে গঞ্জে ঘুরেছি। আগে আমি দেখতাম হাঁসের যে মাটির ঘরটা আছে, ছোট্ট একটা জায়গা কাটা থাকতো, সেখানে হাঁস থাকতো, মুরগি থাকতো। প্যাক প্যাক তো হাঁস করে, আপনি প্যাক প্যাক করছেন কেন?
না, আমাদের ব্যাকপ্যাক লাগে সত্যি, আমাদের ব্যাকপ্যাক ছাড়া কোনো কাজই হয় না।
ওটা ব্যাকপ্যাক, আমি বলেছি প্যাক প্যাক।
হ্যাঁ।